গর্ভাবস্থায় বাচ্চার ওজন কত মাসে কতটা বাড়লে সেটা স্বাভাবিক, বা বাচ্চার ওজন কতটা হওয়া উচিত। একটি গর্ভাবস্থায় যে বাচ্চাটা থাকে তার ওজনটা কতটা হলে বাচ্চাটিকে সুস্থ বলে বলা হয়, পুষ্টি ঠিকঠাক পেয়েছে সেটি বলা হয়। তো আজকের ভিডিওটি তোমাদের সাথে সেটাই শেয়ার করব যে একটি গর্ভাবস্থায় যে বাচ্চাটি থাকে তার ঠিক ওজন কত মাসে কতটা বাড়ে, কতটা হলে সেই বাচ্চাটিকে বলা হয় যে সে একদম ঠিকঠাক বাড়ছে। কারণ অনেক বাচ্চা থাকে যারা মায়েরা থাকে ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করতে পারে না এই সময় হরমোনজনিত কারণে, যেহেতু আমাদের এই সময় বডির হরমোন চেঞ্জ হচ্ছে, তো সেই জন্য কিন্তু অনেক মা ঠিকঠাক খাওয়া দাওয়া করতে পারে না, তো সেই কারণে বাচ্চার পুষ্টি কিন্তু ঠিকঠাক পায় না। তো সেই বিষয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো চলো প্রথমে ইন্ট্রোডিউস করে নিই। Hello friends, welcome back to my channel. I am Ruby, rubylifestyle07-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে তোমাদের সাথে শেয়ার করব, অনেক মায়েরা আমাকে কমেন্ট করেছো যে দিদি তোমার বাচ্চার ওয়েট কত ছিল, কত মাসে কত ওয়েট বেড়েছে, সেই ওয়েট সম্পর্কে আজকে তোমাদেরকে ডিটেলসে আমি বলবো যে কতটা বাড়লে তাহলে তোমার একটা ঠিকঠাক পুষ্টি পেয়েছে একটা বাচ্চা হবে। তো আমার বাচ্চা কিন্তু যথেষ্ট ওয়েট ছিল, কারণ ও যখন ডেলিভারি হয়েছিল ওর জন্মের পর ওর ওজন হয়েছিল 3 কেজি 200। তো ডাক্তার সেটাকে কিন্তু একটা ঠিকঠাক ওয়েটই বলে সাজেস্ট করেছে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব যে কত মাসে কতটা ওয়েট বাড়ে। তো প্রথমেই তোমাদেরকে দেখাই, এগুলো হচ্ছে আমার ইউএসজি রিপোর্ট। কারণ যে ওয়েট বলো বা লেন্থ বলো যেটাই বাড়ে সেটা কিন্তু এই ইউএসজি রিপোর্ট থেকেই বোঝা যায়। কারণ এই ইউএসজি রিপোর্টের মধ্যেই কিন্তু সব তুমি জানতে পারবে যে তোমার কত ওয়েট বাড়ছে বা তোমার বাচ্চার মাথাটা ঠিকঠাক বাড়ছে কিনা, তোমার বাচ্চার পা হাত পা ঠিকঠাক হয়েছে কিনা। অনেক বাচ্চা থাকে যাদের পায়ের স্ট্রাকচার বা মাথার স্ট্রাকচার ঠিকঠাক হয় না, তো সেগুলো কিন্তু একমাত্র ওই ইউএসজি দিয়েই কিন্তু বোঝা যায় যে তোমার লেন্থ বলো বা ওয়েট বলো ঠিকঠাক বাচ্চার হচ্ছে কি না। তো আজকে তোমাদের সাথে আমার এটি হচ্ছে একটি পুত্র সন্তানের ইউএসজি রিপোর্ট। তো সেইটি তোমাদের সাথে আজকে রিপোর্টটা দেখিয়ে তোমাদেরকে বোঝাবো যে কত মাসে বা কবের থেকে বাচ্চার ওয়েট বাড়া শুরু করে সেটি আজকে তোমাদের বলবো। তো প্রথমেই বলি, একটি বাচ্চা যখন গর্ভে আসে তখন কিন্তু তার কোনো ওয়েট থাকে না, কারণ সে একদম একটি পোস্ত দানার মতো থাকে। তো তখন তার ওয়েট কিন্তু বোঝা যায় না। ঠিক কত মাস থেকে ওয়েটটা বোঝা যায়? ওয়েটটা বোঝা যায় ঠিক 23 থেকে 24 সপ্তাহের পর বোঝা যায় যে তোমার বাচ্চার ওয়েটটা ঠিক কত হচ্ছে। 23 থেকে 24 সপ্তাহ মানে হচ্ছে তোমার কিন্তু 4 মাসের পর, মানে 5 মাসের পর থেকেই তুমি বুঝতে পারবে যে তোমার বাচ্চার ওয়েটটা বাড়ছে। কারণ আমাদের কিন্তু 5 মাসের পর থেকেই baby bump হওয়া শুরু করে, হালকা হালকা পেটটা কিন্তু বাড়তে শুরু করে। তো সেরকমই 5 মাসের পর থেকে যে রিপোর্টটা তুমি করবে, 5 মাসের আগে দেখো এটা হচ্ছে আমার 5 মাসের আগে 8 সপ্তাহ 6 দিন, মানে এটা হচ্ছে আমার 2 মাসের রিপোর্ট। 2 মাসের রিপোর্টে কিন্তু আমার কোনো বাচ্চার ওয়েট কিন্তু কিচ্ছু দেওয়া নেই, দেখো কোনো ওয়েট বলে কিছু লেখাই নেই। তো এরপর যেটা করেছিলাম সেটি হচ্ছে দেখো 23 থেকে 24 সপ্তাহের মধ্যে, মানে 5 মাস পর যেটা আমি করেছি সেটাতে দেখো আমার বাচ্চার কিন্তু এখানে ওয়েট দিয়েছে, আর সেটি দিয়েছে দেখো আমার 620 গ্রাম। মানে বুঝতেই পারছো 5 মাসের আগে একেবারেই কিন্তু বাচ্চাটা যেহেতু বাড়ে না, তো তার ওয়েট কিন্তু আন্দাজ করা বা রিপোর্টে দেখানো সম্ভব হয় না। তো যখন 5 মাসের পর হয়, আর আমরা এটা সাধারণ সবাই জানি যে 5 মাস পর থেকেই একটা বাচ্চার একটা বডি স্ট্রাকচার ঠিকঠাকভাবে তৈরি হওয়া শুরু করে, তার ঠিকঠাকভাবে একটা বডি স্ট্রাকচার পায়। তো সেই সূত্রে তখন থেকে কিন্তু ওয়েটটা ক্যালকুলেট করা যায় যে একটি বাচ্চার ওয়েট কত হয়। তো সেখানে দেখো এটা হয়েছে 620 গ্রাম আমার ঠিক 5 মাস পরে। তো তোমরা যখন রিপোর্ট করবে তোমাদের রিপোর্টে প্রথম সপ্তাহে রিপোর্টে কিন্তু থাকে না, এটা ঠিক 5 মাস পর থেকেই যখন baby bump হালকা হালকা বাড়বে তখনই কিন্তু ওয়েটটা বুঝতে পারবে। তো ওই সময় ইউএসজি তো খুব একটা করা হয় না, কিছু মাস গ্যাপ দিয়ে দিয়ে করতে হয়, কারণ সেই সময় রেটাও খুব ভালো জিনিস না। আর ইউএসজির জন্য ইউএসজি একটা রেই হয়, যেটি আমাদের ওই ভেতরে রেটা দিয়েই আমাদের ছবি টবি তোলে বাচ্চার, তো সেই ক্ষেত্রে করা হয় না খুব একটা। তো আমার যেহেতু 23 সপ্তাহ মানে 5 মাস পর একটা হয়েছিল, এরপর হয়েছিল আমার 37 সপ্তাহ, 37 সপ্তাহ থেকে 38 সপ্তাহ দেখো তখন গিয়ে আমার বাচ্চার ওয়েট হয়েছিল 2 কেজি 90 গ্রাম। তাহলে বুঝতেই পারছো ওয়েটটা কতটা বেড়েছিল। যেখানে আমার 620 গ্রাম ছিল সে 5 মাসের পর, সেটা কিন্তু তারপর 2-3 মাসের মধ্যে কিন্তু আমার বেড়ে 2 কেজি 900 হয়েছে। মানে আমার বাচ্চা কিন্তু খুব ভালো পুষ্টি পেয়েছিল, যার জন্য কিন্তু ওর ওয়েটটা খুব সুন্দরভাবে বেড়েছিল।
আর আমার বেবি বাম্পটাও কিন্তু অনেকটাই বড় হয়েছিল। তো এটাই হচ্ছে কথা। এরপর যে রিপোর্টটা হয় সেটাতে কিন্তু আর থাকে না, এর কারণ 2 কেজি 900 হওয়ার পর, এরপর 2 কেজি 900-র পর কিন্তু এরপর তোমার ডেলিভারি ডেটের কাছেই তুমি চলে এসছো। তো এটা হচ্ছে আমার লাস্ট রিপোর্ট, তখন কিন্তু আর সেটা থাকবে না। আর এই রিপোর্টেই কিন্তু তোমার তখন বাচ্চার মাথা বা বাচ্চার যা হাত পা কোথা কতটা কি বাড়ছে সব কিন্তু এর মধ্যেই থাকে। দেখো আমার সব এর মধ্যেই দেয়া রয়েছে কতটা কি বেড়েছে, সেটা কিন্তু 23 থেকে 24 সপ্তাহের মধ্যেও তুমি জানতে পারবে যে কতটা বাড়ছে, ঠিকঠাক বাড়ছে কি না। তো প্রথম দেখো যেটা আমার বলেছিল 620 গ্রাম, সেখানে আমার মাথা, বাচ্চার যে মাথাটা দিয়েছিল সেটা দেখো 20.9 সেন্টিমিটার ছিল। আর সেটি গিয়ে যখন আমার তারপরেরটা করা হয়েছিল সেটা গিয়ে দেখো 33.6 সেন্টিমিটার, মানে অনেকটাই বেড়ে গেছিলো। তো এটাই তোমাদের সাথে শেয়ার করা ছিল, কারণ অনেকে আমাকে জিজ্ঞেস করেছো যে বাচ্চার ওয়েট কত মাস থেকে বাড়ে বা বুঝতে পারবো যে কবে থেকে ওর ওয়েটটা ঠিকঠাক হচ্ছে বা কত ওয়েট হলে একটা পারফেক্ট বোঝা যায় যে না আমার বাচ্চা ঠিকঠাক পুষ্টি পেয়েছে। তো সেটাই হচ্ছে আজকে তোমাদের সাথে শেয়ার করলাম যে এই 37 থেকে 38 সপ্তাহের মধ্যে তুমি যে ইউএসজিটা করবে সেটা দেখেই তুমি বুঝে যাবে যে তোমার বাচ্চা আলটিমেটলি ঠিকঠাক পুষ্টিটা পেয়েছে কি পায়নি। কারণ এই সময় বাচ্চার পুষ্টি পাওয়াটা খুবই দরকার, বিশেষ করে মায়েদের কিন্তু খুবই খাওয়ার প্রয়োজন। কারণ বাচ্চা যদি ঠিকঠাক, বিশেষ করে 5 মাসের পর থেকে তোমরা পুষ্টিটা ভালো করে ভালো করে খাওয়ার চেষ্টা করো যাতে পুষ্টিটা পায়, না হলে কিন্তু বাচ্চার গ্রোথ হবে না। কারণ ওই 5 মাস পর থেকেই বাচ্চার গ্রোথ বাড়ে। তো সেই ক্ষেত্রে তোমরা বিভিন্ন রকমের পুষ্টিকর যে খাবার আছে, প্রোটিন, সেসবগুলো খাওয়ার চেষ্টা করো। কারণ একটা মা যতটা প্রোটিন খাবে বাচ্চা ঠিক ততটাই কিন্তু বাড়বে বা ততটাই হবে ঠিক। আর একদম টেনশন ফ্রি থাকো, যতটা পারো নিজেকে টেনশন ফ্রি রাখো, একেবারে অন্য কোনো টেনশন করবে না, সব সময় বাচ্চাকে নিয়ে ভাবো, ব্যাস, আর কিছু না। আর এটাকে এনজয় করো, এই মুভমেন্টটা ভীষণ এনজয় করার মুভমেন্ট, টেনশন করার একেবারেই কোনো প্রয়োজন নেই। তো এই হচ্ছে ব্যাপার। আর কি খাবে সেটা তোমরা ডক্টরের সাথে সাজেস্ট করে নিতে পারো যে কি খাওয়া ভালো। তবে আমি কি খেয়েছি বা কি খেয়ে আমার বাচ্চার ঠিকঠাকভাবে হঠাৎ মানে গ্রোথ করেছে সেটা তোমাদের সাথে তোমরা যদি বলো কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের সাথে সেটাও শেয়ার করব যে আমি কখন কি খেতাম। কারণ আমি কিন্তু প্রথম দিকে একেবারেই কিছু খেতে পারতাম না, আমার ভীষণ বমি হতো, আমি যা খেতাম সবই বমি হয়ে যেত। সেটা অনেক মায়েরই হয় এই সমস্যাটা, যে যাই খায় তাই বমি হয়ে যায়। এই কারণে কিন্তু বাচ্চা অনেক পুষ্টিটাও কম হয়ে যায় পাওয়া। তো সেই ক্ষেত্রে পরে গিয়ে আমি কি খেয়েছি আর কি খেয়ে বাচ্চা ঠিকঠাকভাবে আমি ওয়েটটা ব্যালেন্স করে নিয়েছি সেটি তোমাদেরকে যদি বলো আবার আরেকটি ভিডিওতে আমি জানাবো।
তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, তোমরা বুঝতে পেরেছো যে কত মাস থেকে বাচ্চার ওয়েটটা ঠিকঠাক বাড়ে আর কত হলে একটা বাচ্চা ঠিকঠাক ওয়েট বলা হয়। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আর চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।